আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে এই সুন্দর রানারটি তৈরি করা যায়। সেটার প্রথম পার্টটাই আজকে শিখব। এই যে, তার আগে আমি শর্ট দেখিয়ে দিই রানারটা কমপ্লিট হওয়ার পরে ঠিক কতটা সুন্দর লাগবে দেখতে। এই যে দেখুন, এটা কিন্তু অনেক লম্বা একটা রানার, 45 থেকে 46 ইঞ্চি হবে লম্বা, আর চওড়া আছে 15.5 ইঞ্চি। এই যে ছোট ছোট ম্যাটগুলা, তবে ছোট বলা যাবে না, অনেকটাই বড়, অনেক সুন্দর। এটা অরিজিনালি দেখতে অনেক সুন্দর, ক্যামেরাতে হয়তো ভালো কালার আসছে না। তার জন্য আপনাদের প্রথমেই নিয়ে নিতে হবে সামারিয়ান সুতা। আমি এখানে মিডিলের ফুলের জন্য বাসন্তী কালারের সামারিয়ানটা নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি 2 mm হুক। প্রথমে একটি ম্যাজিক রিং করে নিচ্ছি। এই যে ম্যাজিক রিং করে নিচ্ছি প্রথমেই। তারপরে করে নিচ্ছি 4টা চেন, 3টা চেন, একটা ডাবল crochet আর একটা চেন। তারপরে একটা ডাবল crochet করলাম, একটা চেন করলাম, একটা ডাবল crochet করলাম, একটা চেন করলাম। এভাবে 8টা ডাবল crochet 8টা চেন করে নিব এই সার্কেলটার ভিতরে। তারপরে এই যে সার্কেলটা ছোট করে দিব। এই যে দেখুন, এরকম একটা সুন্দর ছোট্ট ফ্লাওয়ার করতে হবে প্রথমে। এই যে একটা চেন নিয়েছিলাম শেষে, সেটা এই 3 নম্বর চেনে জয়েন করে দিব। এই যে এখান থেকে প্রথমে যে 4টা চেন নিলাম সেটা এখানে জয়েন করে দেব। পরের গ্যাপে চলে যাব একটা স্লিপ স্টিচ দিয়ে। এই যে একটা স্লিপ স্টিচ দিয়ে পরের গ্যাপে যে প্রথমে 3টা চেন করে নিলাম, তারপরে একটা ডাবল crochet করে নিচ্ছি, তারপরে আরেকটা ডাবল crochet করে নিচ্ছি। টোটাল 3টা ডাবল crochet হবে প্রতিটা গ্যাপে। 2টা চেন করে নিচ্ছি, তার পরবর্তী গ্যাপে চলে যাচ্ছি, আবার 3টা ডাবল crochet করে নিচ্ছি। মূলত এটা এভাবেই যাবে, এটা 3টা ডাবল crochet, 2টা চেন, 3টা ডাবল crochet, 2টা চেন, এভাবেই এই ফ্লাওয়ারটা হবে। এই যে 2টা চেন, এভাবেই পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার 3 নম্বর চেনে জয়েন করে দিচ্ছি। এই যে 3 নম্বর চেনে জয়েন করে দেওয়ার পরে সুতোটা কেটে নিতে হবে। এই যে আমাদের এই কালারের কাজ শেষ। এরপরে আমি নিয়েছি সবুজ শেড সুতা। এই শেড সুতাটা অরিজিনালি অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর।
যে কোনো ধরনের শেড সুতার থেকে কিন্তু সবুজ শেডটা একটু বেশি সুন্দর লাগে দেখতে। এই যে, তো এর জন্য পরের রাউন্ডের জন্য আমি প্রথমেই একটা স্লিপ not করে যে কোনো একটা গ্যাপের মধ্যে নিয়ে তিনটা চেন করে নিচ্ছি, হুকটাকে আটকে তিনটা চেন করে নিচ্ছি। তারপরে দুইটা ডাবল crochet করলাম পরপর, মানে তিনটা ডাবল crochet করে দুইটা চেন, তারপরে সেম গ্যাপের মধ্যে আবার তিনটা ডাবল crochet করব। এটা আসলে একটা কর্নার হবে। আমরা তো এখানে রাউন্ড শেপ করলাম, রাউন্ড শেপের পরে আমরা স্কোয়ার শেপ দিব। তো এর জন্য কর্নারের জন্য তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet করে নিলাম। তার পরবর্তী গ্যাপে চলে যাব। এখানে আমি একটা চেন নিয়েছি, একটা চেন নিয়ে পরবর্তী গ্যাপে চলে যাচ্ছি, যে তিনটা ডাবল crochet করলাম। এই যে একটা চেন নিব, পরবর্তী গ্যাপে যাব, যাওয়ার পরে এখানে আবার কর্নার তৈরি করব। মূলত আমরা এক একটা ঘর বাদ দিয়ে আরেকটা ঘরে কর্নার তৈরি করব। এখানে 8টা ঘর আছে, 4টা কর্নার হবে আর 4টা এরকম ইয়ে হবে, তিনটা ডাবল ক্রোশের একটা ঘর হবে। তো এভাবেই করে নিব। এই যে এই কর্নারে প্রথমে তিনটা ডাবল crochet করে দুইটা চেন করে নিয়েছি, তারপর আবার তিনটা ডাবল crochet করে একটা চেন করে পরের গ্যাপে চলে গেলাম, তিনটা ডাবল crochet করে নিচ্ছি। এই যে এভাবেই পুরোটা কমপ্লিট করে নিয়েছি। পরবর্তীতে এই 3 নম্বর চেনে জয়েন করে দিব। এই যে সুতাটা কেটে নিব। এই যে দেখুন আমাদের কিন্তু স্কোয়ারটা তৈরি হয়ে গেছে। এই যে এটা তৈরি হয়ে গেছে। এখন আমরা করব সাদা কালারেরটা, যেটা এখানে করা আছে। তো এর জন্য আমরা প্রথমেই কর্নার করে নিব। কর্নারের প্রথমে আমরা যেমন করি, প্রথমে তিনটা ডাবল crochet হবে, দুইটা চেন, তারপরে তিনটা ডাবল crochet, যেরকম আমরা প্রথমে শেড সবুজ দিয়ে করলাম, সেম রাউন্ডটাই যাবে এখানে, সেম একইভাবেই। এর জন্য এই যে প্রথমে তিনটা ডাবল crochet করে নিয়েছি, দুইটা চেন করে নিয়েছি। এবার এখানে তিনটা ডাবল crochet করব, দুইটা করে নিয়েছি, আরেকটা এই যে করে নিচ্ছি। এই যে একটা চেন করে নিলাম, পরবর্তী গ্যাপে চলে যাচ্ছি, পরবর্তী গ্যাপে তিনটা ডাবল crochet করব। এই যে দুইটা, তিনটা, তিনটা ডাবল crochet করে নিলাম। আবার একটা চেন করব, পরবর্তী গ্যাপে চলে যাচ্ছি, পরবর্তী গ্যাপে আমরা আবার তিনটা ডাবল crochet করব।
একটা সাথে আমি কিন্তু সুতাটাও নিয়ে নিচ্ছি। আমাদের যে বাড়তি সুতাটা থাকে এটা যদি এখন নিয়ে নিই, সাথে একসাথে বুনিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের পরে সুতা কাটার কোনো ঝামেলা থাকবে না। তো এর জন্য এটাই সবথেকে আমার কাছে সুবিধা মনে হয় যে একসাথে সুতাটাও এর সাথে হাইড করে দিলে আর পরবর্তীতে সুতা কাটার ঝামেলা থাকে না। এই যে এবার নেক্সট কর্নারে চলে যাচ্ছি। তিনটা ডাবল crochet করে একটা চেন করে নিয়েছি। তারপরে কর্নারে চলে যাওয়ার পরে প্রথমে তিনটা ডাবল crochet করে নিচ্ছি। এই যে দুইটা চেন করব, তারপরে আবার তিনটা ডাবল crochet করব। মূলত এই রাউন্ডটা এভাবেই যাবে। কর্নারে যেমন আমরা তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet করেছি, শুধু কর্নারের ওইখানেই দুইটা চেন হবে, তাছাড়া সব জায়গায় একটা করেই চেন হবে। তো এভাবেই এই রাউন্ডটা করতে হবে। এই যে আমি খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমার মনে হয় সব আপুরাই ডাবল crochet, চেইন সবই পারে, এর জন্য আমি নিখুঁতভাবে আর দেখিয়ে দিলাম না কিভাবে করে। আমি আপনাদের সুবিধার্থে বলে দিলাম যে এ কয়টা করে এভাবে নিতে হবে, তাতে আপনাদের সুবিধা হবে বুঝতে। এই যে দেখুন, একই নিয়মে আমি কমপ্লিট করে নিয়েছি। এবার সেকেন্ডটা এটার সাথে অ্যাটাচ করব, তার জন্য আমি হাফ করে নিয়েছি, মানে অর্ধেকটা। এই যে প্রথমটা আমি যেভাবে করেছি সেম একই নিয়ম follow করেই আমি অর্ধেকটা করেছি, কিন্তু এখানে কর্নারটা কিন্তু আমি ফুলফিল করিনি। কর্নারটা আমি তিনটা ডাবল crochet নিয়েছি, নিয়ে একটা চেন নিয়েছি। এখানে কিন্তু দুইটা চেন নিই, কিন্তু আমরা এখানে একটা চেন নিয়েছি। এবার আমরা যেখানে জয়েন করব যে কর্নারে, ওই কর্নারের মধ্যে দিয়ে হুকটা দিলাম, দিয়ে এখান থেকে সুতা পেঁচিয়ে নিয়ে হুকের মধ্যে দিয়ে বের করে নিলাম। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এভাবে দিলাম, হুকটা দেওয়ার পরে এইভাবে পেঁচিয়ে নিয়ে বের করে নিলাম। এই যে জয়েন্ট হয়ে গেল। এবার আমরা তো এখানে একটা চেন নিয়েছিলাম, এখানে আরেকটা চেন নিব, তাহলে আমাদের দুইটা চেন হয়ে গেল। এবার সেম গ্যাপের মধ্যে আবার তিনটা ডাবল crochet করতে হবে, যেরকম আমরা কর্নার করি আর কি। এখানে জয়েন্টের ক্ষেত্রে এটা খেয়াল করতে হবে, আমরা কিন্তু একটা চেন নিতাম, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তারপরে তিনটা ডাবল crochet পরে একটা চেন নিয়ে অপর পাশে মানে অপর গ্যাপে চলে যেতাম, কিন্তু এখানে এটা করা যাবে না। এটা এই পাশের যে ডাবল ক্রোশিটা আছে বা একটা চেনের যে গ্যাপ আছে, সে একটা চেনের গ্যাপের মধ্যে দিয়ে হুকটা দিয়ে বের করে নিয়ে জয়েন করতে হবে। তারপরে আবার পরের গ্যাপে চলে যেতে হবে। এই যে পরের গ্যাপে চলে যাওয়ার পরে তিনটা ডাবল crochet করে নিচ্ছি। তিনটা ডাবল crochet করার পরে একটা চেন করে নিব। চেন করে নিয়ে এই পাশে যে দেখুন, এই পাশে যে পরবর্তী গ্যাপটা আছে, একটা চেনের যে গ্যাপটা আছে, এই চেনের মধ্যে দিয়ে দিয়ে এই হুকটা পেঁচিয়ে বের করে নিচ্ছি। এখানে আর চেন নিতে হবে না, কারণ আমরা আগেই একটা চেন নিয়ে নিয়েছি। এবার এ পাশের পরবর্তী গ্যাপে চলে যাচ্ছি, যে এই যে এভাবে আবার তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে একটা চেন করে নিচ্ছি, পরবর্তী গ্যাপে চলে যাচ্ছি এই সাইডের, মানে আমরা যেটার সাথে জয়েন্ট করছি তার মধ্যে দিয়ে বের করে নিলাম, মানে জয়েন্ট করে নিলাম। এবার কর্নারে চলে যাব আমরা, এই যে এবার কর্নারে চলে যাওয়ার জন্য প্রথমেই তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখানে কিন্তু আমরা প্রথমেই একটা করে চেন নিয়ে তারপরে জয়েন্ট করেছি, এর জন্য আমরা এখানে আর চেন নিলাম না। এভাবে প্রথমেই তিনটা ডাবল ক্রোশি করে একটা চেন নিব। এখানে কর্নারে প্রথমে একটা চেন নিব, এই পাশের কর্নার দিয়ে হুকটা দিয়ে এভাবে বের করে নিয়ে আরেকটা চেন নিব, মানে অ্যাটাচডের পরে আরেকটা চেন নিলাম, তারপরে আবার তিনটা ডাবল ক্রোশি নিব সেম গ্যাপের মধ্যে, মানে আমাদের কর্নার কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন কর্নারটা কমপ্লিট হয়ে গেল। এবার সেম একটা চেন নিয়ে পরের গ্যাপে চলে যাব, তিনটা ডাবল ক্রোশি করব, যেভাবে আমরা করেছি আর কি। যে কোনো একটা সাইড জয়েন করতে হবে, যে কোনো একটা সাইড জয়েন করলেই হয়ে যাবে। প্রথমে আগে আপনাদের সাদা একটা করে নিলাম, তারপরে হাফ করে জয়েন করে করে যাইতে হবে। এই যে এখানে কমপ্লিট করে নিয়েছি আমি 3 নম্বর চেনের মধ্যে দিয়ে জয়েন করে সুতাটা কেটে ফেলতে হবে। এই যে তো আমাদের দুইটা স্কোয়ার শেপের মোটিভ জয়েন করা হয়ে গেছে। এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি 3 নম্বরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা 3 নম্বরটাও কিভাবে জয়েন করবেন। একই নিয়ম follow করে কিন্তু আমি এটাও জয়েন করব। এই যে এখানকার জয়েনিংটা দেখুন, এই যে তো আমি এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে জয়েন করবেন। তো এর জন্য প্রথমে হোয়াইট অর্ধেক করে নিয়েছি হোয়াইট কালার দিয়ে, দেন যেখানে জয়েন করব সেই হুকটার মধ্যে দিয়ে এভাবে জয়েন করে নেব। আগে কিন্তু তিনটা ডাবল ক্রোশি একটা চেন করে নিয়েছিলাম, তো জয়েন করার পরে একটা চেন করলাম। এবার তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি সেম গ্যাপের মধ্যে, এই যে করে নিয়েছি, একটা চেন করে নিলাম। নেওয়ার পরে আমরা যেটার সাথে যেই স্কোয়ারটার সাথে আমরা জয়েন করব, এই যে দেখুন আমি ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দিই, যেখানে আমরা জয়েন করব, এই যে পাশ একটা চেন আছে পাশে, এই যে এর ভিতর দিয়ে হুকটা দিয়ে সুতাটা এদিক দিয়ে বের করে নিলাম, নিয়ে এই পাশে সাদা সুতা দিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি করে নিব। এই যে ওই সাইডে জয়েন করতে হবে আর এই সাইডে কাজ করতে হবে। একইভাবে তিনটা ডাবল ক্রোশি করার পরে একটা চেন করে নিয়েছি, এই পাশে আবার জয়েন্ট করে নিলাম হুকটা দিয়ে সুতাটা বের করে, তারপরে সরাসরি আবার এই সাইডে তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এই যে একটা চেন করে নিলাম, আবার সরাসরি হুকটা দিয়ে এই সাইড দিয়ে বের করে নিলাম সুতার মধ্যে দিয়ে। এই যে আবার তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন কিন্তু আমরা কর্নারে কাজ করছি। এই যে তিনটা ডাবল ক্রোশি করে নিয়েছি, একটা চেন করে নিচ্ছি। এবার এই কর্নারের মধ্যে দিয়ে হুকটা দিয়ে বের করে নিয়ে একটা চেন করে নিব। কর্নারে, শুধুমাত্র কর্নারের ক্ষেত্রেই দুই সাইডেই চেন হবে। এবার এই যে তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি, মানে আমাদের কর্নার কমপ্লিট হয়ে গেল। একটা চেন করে নিচ্ছি। তারপরে একটা চেন করে নেওয়ার পরে আমরা যেভাবে করি আর কি, তিনটা ডাবল ক্রোশি একটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশি একটা চেন, তারপরে কর্নারে জয়েন্ট, এভাবেই এটা কমপ্লিট করে নিব। এই যে কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন, ঠিক একইভাবেই আমি আরোগুলা জয়েন করে নিব। ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.